নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, মহাবিশ্বের মধ্যাকাশে তৈরি হয়েছে অতি শক্তিশালী স্বরাষ্ট্র রাজ্য, আর পাঁচ রাশির জীবনে আসতে চলেছে মহাশক্তিশালী সময়। তাদের ব্যাংক অ্যাকাউন্ট বাড়বে রকেটের গতিতে, তারা আর্থিক উন্নতিতে হবে কোটি টাকার মালিক। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে পাঁচটি সৌভাগ্যবান রাশির নাম জানাবো, যারা শুক্র এবং মঙ্গলের শুভ স্বরাষ্ট্র যোগের প্রভাবে বিরাট বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে। বলা যেতে পারে যাদের জীবনের একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে আজ থেকেই। এই শুভ স্বরাষ্ট্র যোগের প্রভাবে পাঁচ রাশির জাতক জাতিকা আপনারা হয়ে উঠবেন অচিরেই কোটিপতি। স্বরাষ্ট্র যোগ কাকে বলে, কোন রাশি কোটিপতি হবে, সেই রাশির জীবনে কি কি সুবিধা আসবে, সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। বর্তমানে মঙ্গল অবস্থান করছে কর্কটে আর শুক্র প্রবেশ করেছে ধনু রাশিতে। মঙ্গল থেকে শুক্র অবস্থান করছে ষষ্ঠ স্থানে আর শুক্র থেকে মঙ্গল অবস্থান করছে অষ্টম স্থানে। তাই তৈরি হয়েছে অতি শক্তিশালী স্বরাষ্ট্র রাজ্য। আর এই স্বরাষ্ট্র রাজযোগের প্রভাবে বিশেষভাবে পাঁচটি রাশি জগতের সমস্ত সুখ, সমস্ত স্বাচ্ছন্দ্য হাতের মুঠোয় করতে পারবে। এই স্বরাষ্ট্র রাজযোগ মঙ্গল এবং শুক্রের একটা বিশাল সৌভাগ্য বয়ে নিয়ে আসবে পাঁচ রাশির জীবনে। এরা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধি পাবে আর এদের জীবন ভরে যাবে আর্থিক সৌভাগ্যে। প্রথম যে রাশি এই স্বরাষ্ট্র যোগের ফলে সমৃদ্ধি কাকে বলে দেখতে পাবে, এই স্বরাষ্ট্র যোগের প্রভাবে তাদের জীবনযাত্রায় পরিবর্তন হবে, সেই রাশিটি হচ্ছে অবশ্যই ধনু রাশি। আপনি যদি ধনু রাশি হন, আপনার রাশিতে শুক্রের অবস্থান এবং মঙ্গলের সঙ্গে শুক্র শুভ স্বরাষ্ট্র রাজযোগ তৈরি করার ফলে ধনু রাশি কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই। আপনার জীবনে স্বয়ং রবি তথা গুরুর আশীর্বাদে ধনু রাশিরা আর্থিক উন্নতিতে যথেষ্ট সফলজনক অবস্থায় থাকবে। দ্বিতীয় যে রাশি স্বরাষ্ট্র যোগের প্রভাবে সবচেয়ে বেশি সফল হবে, সেই রাশিটি হচ্ছে কর্কট রাশি। কারণ কর্কট রাশিতে অবস্থান করছে মঙ্গল, আর এই স্বরাষ্ট্র রাজ্য আপনার জীবনে আনবে নতুন নতুন দিশা, নতুন কর্ম, নতুন সংস্থান, আপনার জীবনকে নতুনের দিকে নিয়ে যেতে পারে আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আপনি যদি আপনি যদি বিশেষভাবে কর্কট রাশির জাতক জাতিকা হন, সুতরাং কর্কট রাশি এবং ধনু রাশি বিশাল সমৃদ্ধির মুখ দেখতে চলেছেন এই সৌভাগ্য যোগের প্রভাবে। তৃতীয় যে রাশি যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখবেন, কর্কট রাশি ধনু রাশি ছাড়াও তৃতীয় রাশিটি অবশ্যই কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশি হন, এই মঙ্গল এবং শুক্রের এই স্বরাষ্ট্র রাজযোগের প্রভাবে আপনার জীবনে হারিয়ে যাওয়া অর্থ রিটার্ন পাবেন। আপনি বিশেষভাবে নিজেকে সৌভাগ্যবান মনে করতেই পারেন। আপনার জীবনযাত্রায় বিরাট সৌভাগ্য আছে। আপনি যদি বিশেষভাবে কর্কট রাশির জাতক জাতিকা হন, কন্যা রাশির জাতক জাতিকা হন, ধনু রাশির জাতক জাতিকা হন। চতুর্থ রাশিটি অবশ্যই মীন রাশি। মীন রাশির জীবনও এই স্বরাষ্ট্র যোগ একটা বিরাট সৌভাগ্যের যোগ হয়ে আসবে। মঙ্গল শুক্রের এই স্বরাষ্ট্র যোগের প্রভাবে মীন রাশির জাতক জাতিকাদের জীবনেও আসছে সমৃদ্ধি সমৃদ্ধি। অতি শক্তিশালী যোগের প্রভাবে মীন রাশি আপনাদের জীবনে যাবতীয় ধার দেনা মুক্তি হবে, আসবে জীবনের সমৃদ্ধি, সুখ, আনন্দ। সুতরাং মীন, কর্কট, কন্যা এবং ধনু এই চার রাশি শুভ স্বরাষ্ট্র যোগের প্রভাবে বিরাট বিরাট সমৃদ্ধির যোগ দেখবেন। এবং পঞ্চম যে রাশিটি আলোচনা করব সেই রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জীবনেও এই স্বরাষ্ট্র রাজযোগের প্রভাবে বিশেষ সম্প্রীতি আসবে, বিশেষ সুখ আনন্দ বৃদ্ধি পাবে, তাদের জীবনে বয়ে আনবে জগতের সমস্ত স্বাচ্ছন্দ্য। সুতরাং আমি যে পাঁচ রাশির কথা বললাম, সেই পাঁচ রাশি যেন তৈরি থাকে তাদের জীবনে এই স্বরাষ্ট্র যোগ, অর্থাৎ ধনু রাশি, কর্কট রাশি, কন্যা রাশি, মীন রাশি এবং অবশ্যই বৃশ্চিক রাশি, এই পাঁচ রাশি এই শুক্র এবং মঙ্গলের স্বরাষ্ট্র যোগের প্রভাবে বিরাট সাফল্যের মুখ দেখতে চলেছে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।